ইস শালা মেলা কথা একটা লাইছে, একটা বিড়ি, এ বিড়িটা কইরাও গেছে। এই শালার কানার ঘরে কানা, তুই দেখ আডস না, এই দেখ আডস না, তুই আমার চিনো আমি কেডা, তুই চিনো? তাই কইলাম, আমি কইতাছি তো তুই নাই, আমি বড় ভাই লই আইতাছি, তাই চিনো। তাই তুই আমি বড় ভাই রেখে কইতাছি। এই বেটা, এই লিটন ভাইরে দেখছ?
কোন বড় ভাই?
লিটন ভাইরে দেখছস নাকি?
ওই যে বাগানের সাইডে বসে রয়েছে।
আচ্ছা, আমার লগে।
বলছি ফুলাবান এমন বেয়াদব হইছে একটা, বড় ছোট কেউ মানে না, কিছু মানে না। ফুলাবান দিলে জানালার মধ্যে আর
কি কস বেটা, এরকম হয়ে গেছে গা।
দেশটা পরিস্থিতি ভালো না, সব নষ্ট হয়ে গেছে পোলাবান।
হ্যাঁ। অনেকদিন ধরে তো আমি দেশে নাই, বলতে পারি না। আচ্ছা।
তুই আর লিটন ভাই আজকে কয়া, ওই হালার পুতেরে পাড়া এলামু।
এই কিসে?
লিটন ভাই, ওই যে এই পাশের টিলার পারের বিল্ডিং, পিসের বিল্ডিং এর মধ্যে যে এক শালার পুতে ওই দিন আমগুলো লগে বাদ দিল না, ওই শালার পুতে আজকে ভাই আমার আশ্রম তাপড়াইছে।
তোরা যা যে খরচ রে ভাই, এলাকার মধ্যে থাকে তোরা যা শুরু
ভাই, এটার বিচার আপনি করেন, নইতে কিন্তু ওই এলাকার মধ্যে একটা রাখুন না, সব ভূতা এলামু।
ভাই, কেডা কি রে? দাসে দেখে গে আমরা। যা।
ভাই, আয়েন আপনি, নইতে কিন্তু সব রে বালা দিমু।
কই না?
ওই যে পিছের টিলার, ওর আজকে পালা দিমু ভাই, আপনি খালি ফোন
থাম, থাম, বড় ভাই, দেখতাছি বিষয়টা, ঠিক আছে?
ভাই, এই যে, এই যে, হ্যাঁ, হ্যাঁ।
ওই শালা ছেড়ে
এই দাঁড়াও তোমরা, এই দাঁড়াও। তোমরা দাঁড়াও। তোমরা দাঁড়াও, আমি আলাপ করে।
ভাই, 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 আমার ভুল হয়ে গেছে, ভাই।
আচ্ছা,
ভাই, আপনি না থাকলে খাই দিতাম, ভাই।
আচ্ছা, আচ্ছা।
আমি তো খাই দিতাম ভাই আজকে।
ঠিক আছে, আমি বুঝাইছি। এরকম হইছে, বাদ
খালি বড় ভাই লাগে বাচ্চা গেছে।
আর তুইও বেটা রাস্তাঘাটে তুমি করছ কে বেটা?
যাই বেটা, এরকম করে, এই
ভাই, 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 আমি
তাহলে আপনি আছেন দেখে ওরা আজকে কিছু করছি না, ওরা ফালাই দিলাম।